এক ব্যবসায়ীর ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রতুয়া থানার মাকাইয়া এলাকায়। বৃহস্পতিবার সকালে চুরির ঘটনা নজরে আসে প্রতিবেশীদের। খবর দেওয়া হয় রতুয়া থানায়। রতুয়া থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
সকাল প্রায় সাড়ে সাতটা আটটা নাগাদ আমি শুনতে পেলাম, আমার একটা দাদার বিল্ডিং আছে এখানে ভালুকা হাই স্কুলের সামনে, কি ওখানে চুরি হয়ে গেছে। তো এবার আমরা আসলাম ওখানে, আসার ফলে আমরা দেখছি কি সব রুমের তালা টালা সব কিছু ভাঙানো আছে, প্লাস যা আলমারিগুলো যা ছিল সব কিছু ভেঙে সোনা গয়না যা ছিল, টাকা পয়সা ছিল, সব এগুলো নিয়ে চোর পালিয়ে গেছে।
জানা গিয়েছে, বাড়ির মালিকের নাম রফিকুল ইসলাম। তিনি পেশায় ব্যবসায়ী। শুক্রবার পরিবার নিয়ে নিজের কর্মস্থল দিল্লিতে গিয়েছিলেন। সেই সুযোগে বাড়ি ফাঁকা পেয়ে দুষ্কৃতীরা বাড়ির আলমারি ভেঙে প্রায় সাড়ে তিন লক্ষ টাকার সোনার চাঁদির অলংকার এবং কুড়ি হাজার টাকা নিয়ে চম্পট দেয়, এমনটাই দাবি রফিকুল ইসলামের আত্মীয়দের। তবে জানালা ভেঙে দুষ্কৃতীরা ছাদের সিঁড়ি হয়ে ঘরে প্রবেশ করেছে কিনা তা এখনও বিষয়টি পরিষ্কার নয়। তবে ঘটনার তদন্ত শুরু করেছে রতুয়া থানার পুলিশ। চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রতুয়ার মাকাইয়া এবং ভালুকা এলাকায়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.